নবীকে বলে, মুহাম্মদ তোমার উপরে ঠাটা পড়ছে। কি পড়ছে? কি পড়ছে? ঠাটা বোঝেন আপনারা? আবু তালেব যতদিন বেঁচে ছিল কাফের বেঈমানেরা নবীর দিকে চোখ তুলে তাকাতে পারে নাই। নবীর জন্য একজন অভিভাবক ছিল। যখন আবু তালেব বিদায় নিল, নবীর মনে কষ্ট, তার শোক কেটে উঠতে না উঠতেই 2 বছর পর নবীর ঘরের স্ত্রী যে নবীকে সাপোর্ট দিত খাদিজাতুল কুবরা, এই খাদিজাতুল কুবরা 2 বছর পর দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। আবু তালেব ইন্তিকালের 2 বছর কষ্ট কেটে না উঠতেই, আবু তালেবের কষ্ট কেটে না উঠতেই খাদিজাতুল কুবরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। এর কিছুদিন পর নবীর সন্তান নাম হলো তৈয়ব, তৈয়ব দুনিয়ার জমিন থেকে বিদায় নেই। নবীর 4টা ছেলে সন্তান ছিল, একজনও দুনিয়াতে বেঁচে ছিল না। এই দশম বছর খাদিজার পর পর তার সন্তান তৈয়ব দুনিয়ার জমিন থেকে বিদায় নেয়। এর কয়েকদিন পর আমার নবী তায়েফের ময়দানে যায় দাওয়াত দেওয়ার জন্য। 90 কিলোমিটার দূর মক্কা থেকে 90 কিলোমিটার দূর আমার নবী পায়ে হেঁটে গিয়ে তায়েফের ময়দানের মানুষগুলোকে যখন বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তায়েফের মানুষেরা নবীর কালেমাকে গ্রহণ না করে আমার নবীর উপরে পাথর মারতে শুরু করে। এমনকি হযরতে জায়েদ নবীর সাথে ছিলেন। জায়েদ বলে, আমি একবার সামনে যাই, পিছ থেকে ছোট ছোট পাথর বৃষ্টির মতো আসে, আবার আমি পিছনে যাই, সামনে নবীর পাথরগুলো আসে। একটা বড় পাথর একজন কাফের নিক্ষেপ করে দেয়, আমার নবীর পায়ের ভিতরে লেগে যায়, আমার নবীর পাটা ফেটে যেন রক্ত বের হতে শুরু করে। নবী তার রক্তগুলো চেপে ধরে, ওই তায়েফের ময়দানে পড়তে দেয় না, কারণ নবীর রক্ত পড়লে তায়েফকে আল্লাহ ধ্বংস করে দিবেন, এই জন্য রক্তগুলো পড়তে দেয় না। নবীর হাতের ভিতরে রক্তগুলো জমাট বাঁধতে থাকে, রক্তগুলো আস্তে আস্তে স্যান্ডেলের সাথে লেগে স্যান্ডেলটাও পর্যন্ত জমা লাগতে থাকে। আমার ভাইয়েরাম, এই বছরকে বলা হয় আমরে হোজন। এই আমরে হোজনের সময় কাফের বেঈমানেরা নবীকে বলে, মুহাম্মদ তোমার উপরে ঠাটা পড়ছে। কি পড়ছে? কি পড়ছে? ঠাটা বোঝেন আপনারা?
কুলক্ষণ তোমার, তোমার আল্লাহ যদি তোমাকে ভালোই বাসেন তাহলে তোমার স্ত্রী নিল কেন? যদি আমাদের ওপরে গজব নাজিল হয় তাহলে আমাদের স্ত্রী মারা যাবে, তোমার স্ত্রী মারা যাবে কেন? তোমার চাচা বিদায় নিল কেন? তোমার আল্লাহ তোমাকে ছেড়ে চলে গিয়েছে, তোমার আল্লাহ মিথ্যা। আমাদের লাত মানত উজ্জার সাথে তুমি বেয়াদবি করার কারণে তোমার পুত্র সন্তান তৈয়বকেও আল্লাহ বিদায় করে দিয়েছেন। তোমারে আল্লাহ দেখতে পারে না, লাত মানত উজ্জার কাছে সাথে বেয়াদবি করার কারণে তোমার তায়েফের মানুষেরা, তোমার প্রিয়জনেরা তোমাকে মারছে, রক্তাক্ত করছে, মানে ওই কাটা ঘায়ে নুনের ছিটা। আমার নবীর কলিজার ভিতরে আগুন দাউ দাউ করে জ্বলছে। এমনি খাদিজা নাই, নবীর সান্ত্বনা দেওয়ার লোক নাই, নবীর শেল্টার দাতা আবু তালিব নাই, আবার নিজের কলিজার টুকরা সন্তান তৈয়ব দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। নবীর কলিজার ভিতরে আগুন দাউ দাউ করে জ্বলছে। এই দুঃখের কথা যখন আপনজন হারিয়ে যায়, এই দুঃখের কথা দুনিয়ার কাউকে কিন্তু বোঝানো যায় না। যখন দেখবেন তার স্ত্রী দুনিয়া থেকে বিদায় নেয়, বিশেষ করে দুনিয়ার কেউ এই দুঃখ বুঝতে চায় না। মনের ভিতরে আগুন দাউ দাউ করে জ্বলে। যেই ঘরের ভিতরে স্ত্রী আর স্বামী গল্প করে দিনগুলো কাটিয়ে দেওয়ার কথা ছিল, সেই সময় বৃদ্ধ বয়সে স্ত্রীকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে নিয়েছে। ঘরের ভিতরে একা, যে শুধু ঘুমায়, খায় দায়, ওঠে, ঘরে ফিরে, আর কোনো কাজ নাই, গল্প করার শোনারও সময় নেই। এমন মানুষ, গল্প বলারও লোক নাই। আমার ভাইয়েরা, এরকম সময় দুঃখের আগুন কিন্তু কলিজার ভিতরে দাউ দাউ করে জ্বলে, কিন্তু দুনিয়ার কেউ এগুলো বোঝে না। আমার ভাইয়েরা, এরকম সময় নবীরও হয়েছিল। আল্লাহ নবী মার খেয়েছে, কাফের বেঈমানারা একের পর এক রাসূলকে বিভিন্নভাবে এরকম বিরূপ মন্তব্য করছে। আল্লাহ পাক সেই সময় জানায়া দিলেন, নবী আপনার টেনশন করার কারণ নাই, আপনার চিন্তার করার কারণ নাই, আপনাকে আমি ভুলে যাই নাই, আমি আল্লাহ পাক আপনাকে 27 বছর সফর করাবো। জোরে বলেন সুবহানাল্লাহ। ইংরেজিতে একটি কথা আছে, out of sight out of mind. মানে যখন দেখবেন স্বামী মারা যায় কিংবা স্ত্রী মারা যায়, স্ত্রীর কাপড়, স্ত্রীর স্মৃতি, স্ত্রীর আলমারি, স্ত্রীর বিভিন্ন জিনিস সামনে যখন পড়ে, ওই স্মৃতি নিয়ে কাঁদে, ওই স্মৃতিগুলোকে বিভিন্নভাবে আর ধরে রাখতে চায়, আগলে রাখতে চায়। স্বামী মারা গেলে স্ত্রী এগুলো নিয়ে সারা জীবন বাঁচার চেষ্টা করে। তো যখনই দেখে তখনই কিন্তু কাঁদে। মায়ের স্মৃতি সন্তান যখনই দেখে তখনই মায়ের কথা মনে পড়ে যায়, বাবার কথা মনে পড়ে যায়। তো তখন আত্মীয় স্বজন বলে একে আর এই বাড়িতে একা রাখা যাবে না, একে একটু সাইটে নিতে হবে, ভ্রমণ করাতে হবে। Out of sight out of mind. যখন একজন মানুষকে ওই স্মৃতি থেকে দূরে রাখা হয়, তার মাইন্ডটা আস্তে আস্তে দূরে সরে যায়, মানে চলে যায়। তো আল্লাহ পাক এই কষ্টের মুহূর্তে আমার নবীকে out of sight out of mind, এই যে কষ্ট দিয়েছে, কষ্ট পেয়েছে, এই কষ্ট থেকে দূর করার জন্য আমার নবীকে আল্লাহ পাক তার বাড়িতে ডেকে সফর করান। জোরে বলেন সুবহানাল্লাহ। সন্তানের ইন্তিকাল, সন্তানের ইন্তিকাল বাবাকে কষ্ট দেয়, সন্তানের ইন্তিকাল মাকে পাগল বানিয়ে দেয়, সন্তানের ইন্তিকাল একজন পরিবারকে তছনছ করে দেয়, সন্তানের ইন্তিকাল বাবা সহ্য করতে পারে না। ওই লাশ সবচাইতে কঠিন, যে সন্তান মারা যাবে আর বাবা বেঁচে থাকবে, মা বেঁচে থাকবে, এই লাশ বহন করা বাবা মায়ের জন্য অত্যন্ত কঠিন হয়ে পড়ে। আমার রাসূলের চারটা সন্তান ছিল, এই চারটা সন্তানই রাসূল নিজে হাতে দাফন কাফন করেছেন, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। আবার ওই মুহূর্তে রাসূলের দুইটা মেয়ে ছিল, আবু তালেব, আবু লাহাবের দুইটা ছেলেকে দিয়ে রাসূলের দুইটা মেয়ের বিবাহ হয়েছিল। ওই দুইটা মেয়েকেও তালাক দিয়েছে ইসলাম প্রচারের কারণে। রাসূলের ঘরে দুইটা মেয়ে, আবার একটা সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়েছে। রাসূল যেন কষ্টে পাথর হয়ে যাচ্ছিলেন, আবার স্ত্রী খাদিজাতুল কুবরা নাই। এই কষ্টগুলো দূর করার জন্য আল্লাহ পাক তার নবীকে ডেকে মেরাজ করালেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কক্সবাজারের মতো সফর না, আল্লাহ পাক জান্নাতি বোরাক পাঠিয়ে দিলেন নবীর জন্য। আল্লাহ পাক তার নবীর জন্য মসজিদুল আকসাতে একটা সমাবেশ তৈরি করে দিলেন। আল্লাহর বাড়িতে বিভিন্ন কায়দায় তার নবীকে নিলেন, আল্লাহর নবীকে উপহার দিলেন, নবীও তার আল্লাহ পাককে উপহার দিলেন। পাশাপাশি বসে আল্লাহ এবং তার নবী দীর্ঘ লং টাইম গল্প করে এই নিদর্শন দেখে পৃথিবীতে আল্লাহ পাক আবার নবীকে প্রেরণ করে দিলেন। সুবহানাল্লাহ পড়ে। চার নাম্বার কারণ হলো যেটা প্রথমে বললাম আমি, সেটা হলো স্ত্রীর ইন্তিকাল এবং চাচার ইন্তেকাল। এই ইন্তিকালগুলো নবীকে খুব কষ্ট দিচ্ছিল এবং কাফেরদের বিভিন্ন কথাবার্তা। এই চারটি কারণে আল্লাহ পাক নবীর সবচাইতে বড় মুআজিজার ভিতরে অন্যতম মুআজিজা মেরাজ সংগঠিত করেছিলেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। হে নবী, আপনাকে কি দেখায় আপনি আশ্চর্যান্বিত হয়ে যাবেন। কাফের বেঈমানেরা আপনাকে মিথ্যা কথা বলে, এই কষ্ট দেয়। আপনাকে আমি হাউজে কাউসারে দেখাবো, আপনার জন্য রেখে দেওয়া জান্নাত দেখাবো, জাহান্নাম দেখাবো, সব কিছু আমি আপনাকে দেখাবো। পৃথিবীতে এসে আপনি এগুলো বর্ণনা করে মানুষের মাঝে শোনায়া দিবেন, আর মানুষগুলো এগুলো যারা বিশ্বাস করবে তারা ইমানদার হয়ে যাবে, আর আপনার মেরাজকে যারা বিশ্বাস করবে না তারা বেঈমান হয়ে যাবে। আমার ভাইয়েরা, এই মেরাজ রাসূলের জীবনে সংঘটিত, কোরআন হাদিস দ্বারা প্রমাণিত। মেরাজ কেউ যদি বিশ্বাস না করে তার ঈমান থাকবে? জোরে বলেন, থাকবে? আল্লাহ রাসূলের মেরাজ থেকে পাওয়া উপহারগুলো আমাদেরকে গ্রহণ করার তৌফিক দান করুন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। মেরাজের বহুত লম্বা কথা। রাসূল জান্নাতে কি দেখলেন, জাহান্নামে কি দেখলেন, কি উপহার পেলেন, যাবার সময় কি হলো, আসার সময় কি হলো, কোথায় রেস্ট করলেন, কোথায় থামলেন, বিশাল ইতিহাস। আর এই ইতিহাসগুলোর ভিতরে মিথ্যা কথা অনেক বেশি। এই জন্য সত্য ইতিহাসগুলো আল্লাহ পাক যেন জানার তৌফিক দান করে দেন।